আপনারা দেখছেন Sylhet Post TV.
আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। সরকার পতনের এক দফা দাবিতে আজ রবিবার থেকে অনির্দিষ্টকালের সর্বাত্মক অসহযোগ আন্দোলন কর্মসূচি পালনে সিলেট আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। নগরীর বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে আন্দোলনকারীরা। পাশাপাশি অবস্থান নিয়েছে ক্ষমতাসীন দলের নেতাকর্মীরাও। আহত হয়েছেন বেশ কয়েকজন। জানা গেছে, সকাল থেকেই নগরীর চৌহাট্টা, জিন্দাবাজার, বন্দরবাজার, বারুদখানা, সুবহানীঘাট, নয়াসড়ক, উপশহর, মদিনা মার্কেট, টিলাগড় সহ শহরের বিভিন্ন স্থানে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। বিকেল 4টা থেকে থেমে থেমে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। নগরীর কোর্ট পয়েন্ট এলাকায় সিলেটে জেলা ও মহানগর আওয়ামী লীগ অবস্থান নিয়েছে। বিভিন্ন স্থানে ক্ষমতাসীন দলের সশস্ত্র অবস্থান নিতে দেখা গেছে। এ সময় নগর জুড়ে যুবলীগ ও ছাত্রলীগের হাতে দেশীয় অস্ত্র রামদা দেখা গেছে। এদিকে কিনব্রিজের দক্ষিণ পাশ ভার্তকলা এলাকায় আন্দোলনকারীরা সড়ক অবরোধ করে রেখেছেন। এ সময় পুলিশ এসে তাদের ছত্রভঙ্গ করে দেয়। পরে আবার আন্দোলনকারীরা একই স্থানে অবস্থান নেয়। এমন পরিস্থিতিতে শহর জুড়ে চাপা আতঙ্ক দেখা দিয়েছে। আতঙ্কে গুরুত্বপূর্ণ সড়কের পার্শ্ববর্তী দোকানপাট ও মার্কেট বন্ধ হয়ে গেছে, রাস্তাঘাট ফাঁকা রয়েছে। এর আগে দুপুরে নগরীর কোর্ট পয়েন্টে অবস্থান নেয় আন্দোলনকারীরা। এ সময় পুলিশ আন্দোলনকারীদের পাল্টাপাল্টি ধাওয়ার পর সংঘর্ষ ছড়িয়েছে বিভিন্ন স্থানে। আন্দোলনকারীদের ইটপাটকেলের জবাবে পুলিশ রাবার বুলেট, কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছুড়েছে। বেলা 1টা থেকে নগরীর জিন্দাবাজার, চৌহাট্টা, বারুদখানা, জেল রোড, হাওয়াপাড়া, মীরবক্সটুলা, নয়াসড়ক ও আম্বরখানা সহ বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা অবস্থান নেয়। সড়ক ব্যারিকেড দিয়ে তারা যান চলাচল বন্ধ করে দেয়। পুলিশ দেখা মাত্র তারা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। এদিকে সিলেটের গোলাপগঞ্জে গুলিতে তিনজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। তবে পুলিশ সূত্র বিষয়টি নিশ্চিত করেনি। রবিবার বেলা 2:30টার দিকে গোলাপগঞ্জ পৌর এলাকার ধারাবহরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এ ঘটনা ঘটে। নিহত দুজন হলেন ধারাবহর গ্রামের মোহাম্মদ মকবুল আলীর ছেলে ব্যবসায়ী তাজউদ্দিন ও উপজেলার শিলঘাটের বাসিন্দা সানি আহমদ। ঢাকা দক্ষিণের নিশ্চিন্তপুর গ্রামের তৈয়ব আলীর ছেলে নাজমুল ইসলাম। দুজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন গোলাপগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের আরএমও ডাক্তার শাহিন আহমদ ও নাজমুল এর বিষয়টির মৃত্যুর নিশ্চিত করেছেন গোলাপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার সুদর্শন সেন। এ ঘটনার ভিডিও চিত্র সিলেট পোস্ট টিভির ক্যামেরায় ধারণ করা হয়েছে।
একটি
বিরোধী তাদেরকে ঘিরে আক্রমণ চালাচ্ছেন এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। অ্যাকশনে গিয়েছেন তারা। একদিকে জলকামান, সাঁজোয়া যান নিয়ে শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছেন, টিয়ারশেল নিক্ষেপ করছেন, অপরদিকে শিক্ষার্থীরাও কিন্তু বৃষ্টির মতো ইট পাটকেল নিক্ষেপ করছেন চতুর্দিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের লক্ষ্য করে। এবং কতটুকু উত্তপ্ত পরিস্থিতি বন্দর বাজারে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই পুলিশকে লক্ষ্য করে তারা বৃষ্টির
শিক্ষার্থীদেরকে, আওয়ামী লীগ যে স্থানে অবস্থান করছে সেখানে কিন্তু পুলিশের অবস্থানও, তারা সেই পুলিশের যে গাড়ি রয়েছে, প্রহর রয়েছে, সেখান থেকেই কিন্তু শিক্ষার্থীদের উপর হামলা করতেছে বারবার এবং শিক্ষার্থীরাও চেষ্টা করতেছে তাদেরকে প্রতিরোধ করার জন্য। কিন্তু ওই বন্দরবাজারে পুলিশের অবস্থান থাকায় সাধারণ শিক্ষার্থীরা সেদিকে যেতে পারতেছে না। কখনো কখনো আওয়ামী লীগ, কখনো কখনো পুলিশ শিক্ষার্থীদের উপর টিয়ার শেল গুলি নিক্ষেপ করতেছে। এদিকে নগরীর জিন্দাবাজার পয়েন্ট পর্যন্ত শিক্ষার্থী তথা সাধারণ মানুষের অবস্থান, কিন্তু তারা হাতে সামান্য ইট এবং বাঁশ নিয়ে এদিকে যখন গুলি করে তখন আসলে তারা অনেকটা পিছু লয়। দর্শক, সিলেটে উত্তপ্ত অবস্থা ভয়াবহ, যেখানে কয়েক হাজার শিক্ষার্থী।
পুলিশ সাথে নিয়ে ছাত্রলীগ আসছে। এটা বলেন। পুলিশ অনবরত গুলি চালাচ্ছে, ছাত্রলীগ গুলি চালাচ্ছে। সব টুকাই, সব টুকাই নিয়ে।
আসলে পুলিশের সাথে কিন্তু পুলিশের বহর পিছনে এবং সামনে হচ্ছে আওয়ামী লীগ অঙ্গ সংগঠন। তাই মানুষ সামনে যেতে অনেকটা ভয় পাচ্ছে। তারপরে সবাই কিন্তু আজকে ক্ষুব্ধ। নগরের জিন্দাবাজার পয়েন্ট এলাকায় তারা হাতে বাঁশ এবং লাঠি নিয়ে গুলির সামনে কিভাবে প্রতিরোধ করবে, কিন্তু আওয়ামী লীগ এবং ছাত্রলীগ পুলিশের প্রহরায় কিন্তু এই শিক্ষার্থীদের উপর হামলা করতেছে। যদিও সামনে যাওয়া পসিবল হচ্ছে না, না হলে এগুলো আমি দেখাতাম যে আসলে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ পুলিশ প্রহরায় শিক্ষার্থীদের উপর হামলা করতেছে। তারা বারবার চেষ্টা করতেছে তাদেরকে প্রতিরোধ করার জন্য, কিন্তু খালি হাতে কিভাবে প্রতিরোধ করবে, তারপরেও বারবার তারা চেষ্টা করে যাচ্ছে প্রতিরোধ করার জন্য। পুলিশ এবং আওয়ামী লীগ নগরীর সিলেটের শিক্ষার্থীদের পাশে সাধারণ মানুষ। একদম মুখোমুখি অবস্থা সিলেটে, একদম মুখোমুখি অবস্থা। নগরীর যে অগ্রগামী স্কুলের ঠিক সামনেই হচ্ছে আওয়ামী লীগ, এদিকে শিক্ষার্থীরা। আজকে শিক্ষার্থীরা এত বেশি ক্ষুব্ধ, ধাওয়া দিচ্ছে। নগরীর বন্দরের দিকে, নগরীর বন্দরের দিকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ অঙ্গ সংগঠনকে ধাওয়া দিচ্ছে সাধারণ শিক্ষার্থীরা। সিলেটের সাধারণ শিক্ষার্থীরা এত বেশি ক্ষুব্ধ, সাথে রয়েছে হাজার হাজার জনতা, তারা কিন্তু সবাই তাড়িয়ে দিচ্ছে আওয়ামী লীগকে। এদিকে গুলি।
যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই ফটাফট লাইভটা শেয়ার দিবা, শেয়ার দিয়া আমরার লগে থাকউক্কা, দেশ বিদেশ। খুবই উত্তপ্ত পরিস্থিতি, পুলিশ এবং ছাত্রদের খুবই
এই মুহূর্তে আসলে
অপূর্ব! এই পিছে! পিছে! এই, এই!
পিছে আও, পিছে আও, পিছে আও।
এই, আবার সামনে যা,
আবার যা, আবার। এই, তারা মার।
এই, নাজি, এই সবুজ, এই, পিছে আস না।
কোর্ট পয়েন্টে এই মুহূর্তে আমরা অবস্থান করছি, কঠোর আইন।
এখানে অবস্থান, এখানে। তাহলে ওই যে এই ডানে বামে আর পকেট রাস্তা নাই, হ্যাঁ, দুপা দিকে পার করার অবস্থান করতে পারবেন না।
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে সিলেট পোস্ট টিভি।